আমার নিরামিষ তরকারিটা একদম রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু খুব সুন্দর একটা রেসিপি, খুব ভালো লাগে, একদম হালকা তেল মশলা। আর এতে কিন্তু কোনো আজকে নিরামিষভাবে বানিয়েছি এই পদটা। এই দেখো বন্ধুরা, আজকে নিয়ে নিয়েছি ফুলকপি আর সয়াবিন। আর এই ফুলকপি সয়াবিন দিয়ে একদম নিরামিষ পদ বানাবো, যেটা কিন্তু খুব হালকা হবে, মশলা তেল মশলা কিন্তু অল্প অল্প হালকা দিয়ে তৈরি করব এই তরকারিটা। এটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো please please subscribe R comment like share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। এবার ফুলকপিটা কেটে নিচ্ছি। আর নিয়েছি আলু, আর আলুগুলো ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নেব। আলুগুলো এইভাবে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আলু কেটে নিয়েছি, আর এই আলুগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। এবার আলুটা একটু হালকা করে সেদ্ধ করে নেব। আর এতে দিয়ে দিচ্ছি আলুর মধ্যে সয়াবিনটাও দিয়ে দেবো। আর এইভাবে চাপা দিয়ে দিচ্ছি খানিকক্ষণের জন্য। এবার ফুলকপিটা কেটে নিচ্ছি। ফুলকপিটা একটু ছোট ছোট করে কেটে নেবো, তাহলে ভাজাটাও ভালো হবে। গরম জলে শুধু একটু আলুটা দিয়েছি আর তুলে নিয়েছি ফুটে উঠলে। আর সয়াবিনগুলো কিন্তু আমার হয়ে গেছে। এই সয়াবিন এরকমই রেখে দেবো। এবার গরম জলে একটু ফুটিয়ে নিয়েছি, ফোলা ফোলা হয়ে গেছে আর নরম হয়ে গেছে। এবার তুলে নেবো, একটা বাটিতে তুলে নিচ্ছি।
ফুলকপি এখন খুব সার দিয়ে ফুলকপিটা চাষ করা হয়, তার জন্য কিন্তু একেবারে তেলে দিয়ে ভেজে নেবো না, একটু গরম জলে দিয়ে একটু নিয়ে ভাসি ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়ে নেবো, তুলে নিয়ে নেবো জল থেকে।
আমি চলে যাচ্ছি
ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়েছি, গরম জলে ফুটিয়ে নিয়েছি, এবার নিয়ে নেবো।
দাদু বাড়ি চলে যাবে।
এবার নিয়ে নিচ্ছি বাটিতে। এবার খানিকটা তেল দিয়ে দিচ্ছি কড়াই। এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক গরম জলে ফোটানো সয়াবিনটা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আর এই সয়াবিনটা একটু লাল লাল করে ভেজে নেব। এই সয়াবিনটা কিন্তু ভালো করে ভেজে নিয়েছি আর তুলে নিচ্ছি বাটির মধ্যে। আর এই তেল যা সামান্য একদম এই কড়াইটা দিয়ে দিচ্ছি আলু, এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, আর এই আলুর মধ্যে দিয়ে দেবো লবণ। আর এইবার চাপা দিয়ে সেদ্ধ করে নেবো আলুটা। এর থালাটা তুলে নিচ্ছি চাপাটা।
আর আলুটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, এইভাবে আমি নামিয়ে নিচ্ছি। এবার কিছুটা তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। এবার গরম তেলের মধ্যে ভাপানো ফুলকপি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি একটু, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর একটু চাপা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এবার চাপাটা তুলে নিচ্ছি, একটু নাড়িয়ে নেব। এইভাবে একটু চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করবো। ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এর কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। এর মধ্যে দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কাটা। সরে যা, সরে যা। আর এখানে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন তেলের উপরে। দিয়ে দিচ্ছি আদা বাটা। দিয়েছি সেদ্ধ করা আলু। হলুদ গুঁড়ো।
আর যেহেতু আগে লবণ দিয়েছিলাম, সেই লবণের যে আলু সিদ্ধ জলটা সামান্য রয়েছে সেটাও দিয়ে দেবো। আর লাস্টের দিকে একটু লবণ দিয়ে দেবো। আলুটা ভালো করে ভেজে নেবো। এবার এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন ভাজা, সয়াবিন ভাজা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ফুলকপি যেটা ভেজে রাখা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। এবার এই তরকারি সয়াবিন আর ফুলকপি আলু ভালো করে কষিয়ে নেবো।
চলো।
আর তেলের উপরে যেটা আলু সিদ্ধ জল ছিল করে নিয়েছি সেটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে।
চলো আর একটু।
এইভাবে খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এতে পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি। তো সব মশলা সব সবজির মধ্যে আমি লবণ হালকা হালকা লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর লাস্টের দিকে একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে 1 চামচ মতো কাঁচা জিরে বাটা দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। কিছুক্ষণ কাঁচা জিরে দিয়ে কিছুক্ষণ একটু ফুটিয়ে নিয়েছি। এবার তরকারি কিন্তু আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আমার নিরামিষ তরকারিটা একদম রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু খুব সুন্দর একটা রেসিপি, খুব ভালো লাগে, একদম হালকা তেল মশলা। আর এতে কিন্তু কোনো আজকে নিরামিষভাবে বানিয়েছি এই পদটা, এই নিরামিষ তরকারি বানিয়েছি। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো please please subscribe R comment like share অবশ্যই করো ইউটিউব চ্যানেল থেকে, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।